বাবু ভাই, বিচার যে করতে পারে সে অন্যের নামে বিচার দেয় না। আপনার কাছে আমগো নামে যে বিচার দিছে তার আসলে বিচার করার কোনো ক্ষমতা নাই, ওটা আপনি ভুলে যান।
আফজাল ভাইরে কিন্তু একদিন ঠেকাই দিছিলাম, খালি আপনার বন্ধু দেখে কিছু কই নাই। অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নাই।
বাবু ভাই, বিচার যে করতে পারে সে অন্যের নামে বিচার দেয় না। আপনার কাছে আমগো নামে যে বিচার দিছে তার আসলে বিচার করার কোনো ক্ষমতা নাই, ওটা আপনি ভুলে যান।
আফজাল ভাইরে কিন্তু একদিন ঠেকাই দিছিলাম, খালি আপনার বন্ধু দেখে কিছু কই নাই। অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নাই।
ও দাদা বাজানে রে কোনা বুঝাইয়া, পাশের গায়ের সকিনারে করতে যাই বিয়া।